নমস্কার, আয়ুষ মামস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে রবিবার, তো আমার বাসাটা আজকে রং করব, দুইটা রুমই রং করব, যার কারণে আয়ুষের বাবা দুজন লোক ঠিক করে নিয়ে আসছে, তারা বাসাটা রং করছে। আর একদিকে তো আমি বাচ্চারা যে এতদিন খেলাধুলা করে কত টয়েস কত জায়গায় ফেলে রেখেছে, যখন খাট ড্রেসিং টেবিল এগুলো বাইরে রাখা হয়েছে, এগুলো নিচ থেকে এক একটা করে বের হচ্ছিল। আর কিছু ভাইয়ারা তো বাহিরে ফার্নিচারগুলো খুব ভালো করে ক্লিন করে দিচ্ছিল, কারণ ধুলাবালি জমে গিয়েছিল ব্যাক সাইডটা, সামনের সাইডটা তো আর আমি মানে ক্লিন করে রাখতাম। আর আজকে যে কত টয়েস পেলাম ছেলে মেয়েদের, ঠাকুর, মানে একটা একটা করে আমি এমনি তো এই ব্যাগের মধ্যে ওদের সবগুলো টয়েস দিয়ে রাখি, খেলে ছড়াইয়া ছিটায়া তারপর গুছাই, যেগুলো আর কি খাটের নিচে অথবা সোফার নিচে চলে যায়, ড্রেসিং টেবিলের নিচে চলে যায়, সেগুলো তো আর পাই না, ছোটো ছোটোগুলা, বড়গুলো হাতের কাছেই থাকে আর কি। একটা ব্যাগ দিয়ে রাখি, ইচ্ছা মতো খেলে। আর কত রকমের পুতুল যে কোনোটার পা নাই, কোনোটার হাত নাই, কোনোটার আবার চোখ নাই। আর এগুলো হচ্ছে ডাক্তারি মানে মানে রমা অ্যান্ড ডায়নার মধ্যে দেখে কিভাবে ডক্টর হয়, ডক্টর কিভাবে ট্রিটমেন্ট করে, এগুলো দেখে একটা ফার্স্ট এড বক্স কিনে নিয়ে আসছে। আবার ভাই বোন একজন টিচার হয়, আরেকজনকে পড়ায়, অবশ্যই এটা হেল্প হয় লেখাপড়ার সাইড জন্য। আর বাদ বাকিগুলোর নাই নক্ষত্র নাই, কখনো চা বানাবে, কখনো তরকারি রান্না করবে, কখনো আবার বার্গার বানাবে, এই আছে ওদের সারাদিন। একদিক দিয়ে ভালোই লাগে, হাতি ঘোড়া দেখে মনে হয় ছোটোবেলার শৈশবে যাচ্ছি। আবার মাঝে মাঝে এই টয়েসগুলো গোছাতে আমার যা বিরক্ত লাগে, মানে পাড়া দিতে পারি না। আমার মেয়েটার উৎপাতটা বেশি, ছেলেটা অবশ্য টয়েস দিয়ে খেললে আবার সুন্দর করে গুছায়া জায়গার জিনিস জায়গায় রেখে দেয়। মেয়েটা খুব রেয়ার, দশ দিনের মধ্যে একদিন যখন দেখবে আয়ুষ মোবাইলের টাইমার দিয়ে গড় গুছাচ্ছে, তখন সে দৌড়ে যায় ভাইকে হেল্প করবে। আর এখানে তো অশ্নি মামুনির কিছু ভালো ভালো ডল আমি সাজিয়ে রাখছি, কারণ সব নষ্ট করে ফেলে, কিচ্ছু কালেকশনে থাকে না। আর সব থেকে বড় ভেঙে ফেলে, দাগায় ফেলে। আর দেয়ালগুলো যেভাবে ড্রয়িং করছে, ডলগুলোরও ড্রয়িং করে আর ঠিক সেভাবে রাখে। তো কিছু কিছু ভালো ভালো ডল আমি রেখে দিয়েছি যে না মাঝে মাঝে বা বের হওয়ার সময় সে আবার ডল নিয়ে বের হয়, একটা কুলের মধ্যে রাখবেই, ওইটা নাকি তার বেবি। তো তো এই কথা বলে কয়েকটা বেবি এখানে রেখেছি যে মামুনি তুমি যখন বের হবে এক এক দিন এক একটা বেবি নিয়ে বের হবে, আর বাকিগুলো খেলতে থাকো ইচ্ছা মতো। তো যাই হোক, রুম টুম কালার করা শেষ। এত আর আমি ভিডিও করতে পারিনি, কারণ ওনাদের সাথে সাথে আমাকে আমার হাজব্যান্ডকে চরম যুদ্ধ করতে হয়েছে। রুম কালার করা শেষ, এখন প্রায় বিকেল গড়িয়ে গেছে। ওনারা অবশ্য দুইটার মধ্যেই কালার করে ফেলছে, আর এসি ছেড়ে দিয়েছি, সব শুকিয়ে গিয়েছিল। এখন ঘর টর গুছায় ফেললাম হাজব্যান্ড ওয়াইফ মিলে। বাচ্চাগুলোকে কিন্তু বৌদির বাসায় দিয়ে আসছি, যার জন্য আমার হেল্প হয়েছে। তো আয়সা বাবা বলতেছে বাইরে যা গরম, এই গরমের মধ্যে আজকে তো পুরো এনার্জি শেষ দুই হাজব্যান্ড ওয়াইফের। তো এখন সে একটা আনারসের ক্যান নিয়ে আসছে, অনেকটা টেস্টি। আমরা যে বাংলাদেশে, আমি আমি বিশেষ করে আনারস খেতে চাই না, আমার কাটা কাটা লাগে, প্লাস হচ্ছে কাটাটাও একটা বিরক্ত, ফিফটি পার্সেন্ট কেটে ফেলে দেওয়া লাগে। তো আমার হাজব্যান্ড বলতেছে তুমি যেহেতু পাইনাপেলটা কাটতে বিরক্ত ফিল করো, তো এটা খাও। তো এটা খেয়ে একদম তৃপ্তি হয়ে নিলাম। রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি মোটামুটি। আজকে অবশ্য রান্না নাই। আর এই তো এখন প্রায় সূর্য ডুবে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। বৌদির বাসায় চলে আসছি। এসে দেখি বৌদি বিশাল রান্নার আয়োজন করে বসে আছে। তো সে সব কেটে কুটে জোগাড় করে বলতেছে দীপ্তি তুমি রান্না করো। বিশ্বাস করেন বাসায় এত কাজ করছি, কারণ ঘর কালার করা তো আর চারটিখানি কথা না, প্রচুর কাজ হাজব্যান্ড ওয়াইফ মিলে করে এখানে এসে দেখি বৌদি আমাদের কাছকে নিমন্ত্রণও খাওয়াচ্ছে। কথা ছিল যে তুমি যেহেতু বাসায় রং করেছো, বাসায় আজকে রান্না করো না, আমার এখানে রান্না করো। এসে দেখি সে তো পুরো দাওয়াতের আয়োজন করে ফেলছে। বলছে ডিমের কোরমা করো, খাসির কাচ্চি বিরিয়ানি করো, ফিশ ফ্রাই করো। আমি কই ঠাকুর, আমার দ্বারা এখন পসিবলই না। বৌদি বলতেছে আমি সব জোগাড় করে দিব, তুমি খালি হাত দিয়ে নাড়া দাও, তোমার নাড়াটাই অনেক টেস্টি। তো সে সে কি আর বসে থাকা যায়? তো বৌদি এখানে অনেকটা কাজই করে ফেলছে। আমি জাস্ট এই যে বৌদি কেটে কুটে দিচ্ছিল। ওসনি আয়ুষ সারাদিন বৌদির বাসায় ছিল, বৌদির ঘর পুরো আজকে এলোমেলো করে ফেলছে, পুরো খেলার মাঠ বানায় ফেলছে। এখানে আবার বৌদি ভাই চিকেন হালিম বানিয়ে রাখছে সন্ধ্যাবেলা। ও বলছে যে তুমি এসে খায়ও। আর আমি তো এত ক্লান্ত ছিলাম, আমাকে দেখে বুঝতেই পারতেছেন আজকে আমি ফুল দমে যুদ্ধ করছি। অবশ্য আমি যেদিন কাজ করি একটানা সব করি, আবার যেদিন বসে থাকি একদম স্টিল বসে থাকি, এটা আমার একটা হ্যাবিট। তো যাই হোক, এখন বৌদি বলতেছে একটু শুটকির ভর্তা বানাইতে নোনা ইলিশের। আমি বলি কাচ্চি বিরিয়ানির সাথে শুটকি ভর্তা কে খাবে? বলতেছে নিপ্পন খাবে, মানে আমার মামাতো ভাই। তো ওর জন্য শুটকি ভর্তা বানাইলাম, বৌদি কেটে কুটে দিয়েছে, আর আমি এখন রান্না করতেছি। তো এখানে কাচ্চি বিরিয়ানির জন্য আগে মটনটা মেরিনেট করে নিচ্ছি, আর এখানে রুই মাছ ভিজিয়ে নিচ্ছি। যদিও বিরিয়ানির সাথে এগুলো চলে না, বৌদি তারপরও জবরদস্ত বলতেছে যে না, তোমার ভাই বলছে ফিশ ফ্রাই খাবে। তো যাই হোক ফিশ ফ্রাই খাবার। এখান থেকে দেখুন আমার এক মেসতো বোনের ছেলে আসছে দীপ্ত বাংলাদেশ থেকে। তো ও বাংলাদেশ থেকে আসার সময় এই কাঁঠাল, দুধের সন্দেশ আর আমের আচার নিয়ে আসছে। এতটা ভালো লাগছে দেশের খাবার খেয়ে, খুবই ভালো। আর এদিকে তো আমার মটনটা কষা হয়ে গিয়েছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আমি দমে বসাবো। আর আমি কাচ্চি বিরিয়ানি এরকম লেয়ার আকারে বানাই, দমে দিলে আমার কাছে খুব ভালো লাগে। অনেকে মাটির পাত্রে দিয়ে থাকেন, আমার এখানে তো আর মাটির পাত্র নেই, তো এই বিগ ফ্রাই প্যানটাতেই বসিয়ে দিয়েছি আর কি। আর ফ্রাই প্যানটা দেখে বুঝতেই পারছেন এটা আমার বাসার, কারণ হচ্ছে বৌদি আর দাদা দুইজন হাজব্যান্ড ওয়াইফের সংসার, তো এত বড় বড় হাঁড়ি পাতিল কি হবে বলেন। আমার ঘরেও প্রথম প্রথম ছোট ছোট ছিল, ধীরে ধীরে আমার রিলেটিভ ফ্রেন্ড সার্কেল ইনভাইট করতে হয়, আসতে হয়, যার কারণে এখন আমি সব কিছুই মোটামুটি কিনে ফেলেছি বা দশ পনেরো জনের রান্না করে একসাথে খেতে পারি। তো বৌদির বাসায় আজকে প্রায় সাত আটজন। তো এখন আমি কাচ্চি বিরিয়ানিটা দমে বসাবো, যার কারণে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি আলু বোখারা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ঘি আর কেওড়া জল। তারপর হচ্ছে এইগুলো না দিয়ে আমি জাস্ট স্মোকি ফ্লেভার আনার জন্য একটা কয়লা দিয়ে দিয়েছি। আর এখানে তো আমরা হালিম খেয়েছি, এখন যে যারা ডিউটি করে আসছে আমার ভাই, তারপরে আয়ুষের বাবা, আমার একটা মামা, মামাতো ভাই, এদের জন্য এখন হালিম বেড়ে নিচ্ছি। এরা একটু গরম গরম হালিম খেয়ে নিবে। দেন তো রয়েছে কাচ্চি বিরিয়ানি, ফিশ ফ্রাই আর হচ্ছে মাছের ভাজা, অনেক কিছুই করেছি। বৌদি অনেকটা হেল্প করেছে, আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি এই। তারপরও প্রথমে খুব ক্লান্তি লাগছিল, বাট এখন যখন সবগুলো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, প্লাস সবাই আসছে, এখন একটু স্বস্তি লাগতেছে। বাসায় তো বিরাট কাজ করে আসছি, সবগুলো কাজ সহজ হয়েছে বাচ্চাগুলো বৌদির কাছে ছিল দেখা, নাইলে তো মনে করেন বাচ্চাগুলো এখানে সেখানে দৌড়াদৌড়ি করতো, আমার মাথা আরও চারশো বিশ হয়ে যেত। কারণ আমি কাজ করার সময় একদমই কাজ করি, বলা চলে দৌড়ে এই কাজগুলো করি, সেই সময় আমার বাচ্চাগুলো উৎপাত করলে কাজের প্রচুর ডিস্টার্ব হয়। তো বৌদিভাই থাকাতে হেল্প হয়েছে। যখন খুব কাজের চাপ পড়ে যায় বা যখন আমার এক্সট্রা কোনো গেস্ট আসে, আমাকে একাই হাতে সব কভার দিতে হয়, তখন আমি বৌদিভাইয়ের কাছে বাচ্চাগুলো রেখে যাই।
আর এখানে তো কাচ্চি বিরিয়ানি দেখে জিভে পুরো জল চলে আসছে, এতটা সুন্দর হবে আমি ভাবিনি। আর সবার খাওয়ার সময় সবাই বলতেছিল যে ফ্লেভারই এত সুন্দর আসছে, খেতে না জানি কত টেস্টি। তো সবাই খেয়েও বলছে খুব ভালো লাগছে। আমি এটা আপনাদের সামনে অবশ্য তিন চার দিন পরে ব্লগটা শেয়ার করতেছি। মানে আমি এতটা টায়ার্ড ছিলাম, আমি ভাবিনি রান্নাগুলো এত টেস্টি হবে, বাট সবগুলো রান্না খুব টেস্টি হয়েছে। তো আমার এক মামা, মামাতো ভাই, তারপর হচ্ছে বৌদি, যতন ভাই, আয়ুষ, হোসনি, আমরা সবাই মিলে বসে খেয়ে নিচ্ছি। আর কাচ্চি বিরিয়ানি সচরাচর আমি রান্না তেমন করি না, এর মাঝে মাঝে করি, তবে তার মধ্যে যখনই করি ঠাকুরের কৃপায় ভালোই হয়। তো আজকে খেয়ে আরও ভালো লাগলো। আর বাসায় এসে ভাবছিলাম ঘুমাবো, আমার জামাইগুলা খুইলা বসছে, সে বাংলাদেশে যাবে, সে এগুলা প্যাকেটিং করবে। আমার এখন যে কি করতে মন চাইতেছে, ব্লগই বানাবো না তার এই অ্যাটিটিউডগুলোই আমি আপনাদের সাথে প্রেজেন্ট করব। তো যাই হোক, সেগুলো গুছাক, আমি ঘুমাইতে চলে যাই। আর হ্যাঁ, এতক্ষণ অবধি যারা আমার পাশে ছিলেন তাদের যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন আমার জামাই আমাকে হাসানোর চেষ্টা করতেছে, আজকে আমি ফুল টায়ার্ড, বাট কেউ বুঝতেছে না। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, Ayush mum's Qatar চ্যানেলের পাশেই থাকবেন।